এই যে লিস্ট
NID card system.
আর হ্যাঁ, অ্যাডভান্স নিয়া ঝামেলা করবেন না। কাজ যেখানে আসল পাইবেন, অ্যাডভান্স সেখানে দিতেই হইব। কাজ পাইবেন 2 ঘন্টার মধ্যে।
তুমি আমার সাথে 2 বছর কাজ করো, তোমাকে 5তলা বিল্ডিং এবং 815 এর একটা গাড়ি দিয়ে দেব।
কি?
কথা কম, পরে
তোর পরে কথা তুমি
আরে বসো তুমি এখন এই তুমি এই যে ঝামেলা করে ফেলছো।
কথা কম। আচ্ছা পরে কথা কম, পরে কথা কম,
তুমি দাঁড়াও,
আরে বাবা তুমি বসো এখানে। আচ্ছা তো পরে কেন কেন পরে কথা বলবো?
পরে কথা কম।
তুমি এটা ক্লিয়ার করো।
তুমি শোনো, তুমি যদি এটা ক্লিয়ার না করো তাহলে বানাবে আমি কি করবো আমি তো
এই তুমি এগুলি করো নাকি তুমি?
না এগুলো তো
তাহলে
আমি তোমাকে বলি, তুমি তোমার বিষয়টা খুলে বলো, বলে তুমি বাড়ি যাও।
তুমি এগুলি করো কেন?
তোমার কিছু হবে না।
শোনো, আমি বলি তোমাকে কোথাও ধরে দেওয়া লাগতেছে না, তোমার উপরে তথ্যগুলো পাই, তুমি বলে দাও, খবরগুলো দাও, দিয়ে তুমি বাড়ি যাও।
বলো কি কি ঘটনা কি বলো? এই 2 নম্বরে কতদিন যাবো?
2 নম্বরে আমি করি না,
তাকে কি করো
আমি শুধু মানুষের হেল্প করি।
তুমি? মানুষের হেল্প কি করো কে তুমি? তুমি কি ধরনের হেল্প করো বলো?
এটা তো আরেকজন আমার শিখাইছে, এটা তো আমার দোষ না।
কে শিখাইছে তোমাকে?
আমি ছোট মানুষ, এটা কি আমার দোষ?
তোমাকে কে শিখাইছে?
প্রিন্স, হ্যাঁ, আমার আগে বন্ধু ছিল, পরে বলছে আসতে,
প্রিন্স কে? মানে কি করতে বলছে,
বলছে তুমি এই কাজে আনো, তুমি
কি কাজে আনতে বলছে, এটা তো বলতে হবে।
মানুষের হেল্প করবা, এনআইডি কার্ড চালাবে, হ্যান ত্যান হ্যান ত্যান, জন্ম নিবন্ধন বানায় দিবা, এটা বলছিল এই কাজে আসো, তোমার আমি সার্ভিস চার্জ দিয়ে দিই।
হ্যাঁ, মানে তুমি ভুয়া জন্ম নিবন্ধন, ভুয়া এনআইডি কার্ড বানিয়ে দিবা, তাতে তো নতুন কোন সিস্টেম নাই।
না হ্যাঁ নতুন বানায় দেবো কইছে।
তুমি কি নির্বাচন কমিশনের লোক যে তুমি এনআইডি কার্ড দিবা?
এনআইডি কার্ড তো হ্যাঁ দিছে, আমার তো দোষ হয়ে দেয়, আমার দেয়, আমি আরেকজন দিয়ে দিই, এটা তো আমার কোনো দোষ না।
কয় টাকার বিনিময়ে দাও এনআইডি কার্ড একটা বানায়া?
100 200 এরকম
100-200 না তো, আমরা তো দেখলাম যে 50,000 60,000 1 লাখ টাকাও আছে এরকম লিস্ট দেখলাম।
না,
বলো বলো।
এটা মিথ্যা কথা, এটা
আরে আছে তো ওখানে, তুমি তো এগুলি করতেছো দেখতেছি।
না।
তাহলে কি আপনার নাম মানে
আচ্ছা তো এই করো, নাম্বার দাও, পেন্সিল নাম্বার দাও, নেন নাম্বার নেন।
এটা মানে নিব তুমি প্রিন্সের নাম।
প্রিন্সের নাম্বারটা নেন, প্রিন্সের নাম্বারটা কত বলুন।
তুমি এটার সাথে তোমাকে কি ধরনের কথা বলেছিল প্রিন্স বলো?
বলছিল প্রথম যে তোমাকে আমি প্রথম 10,000 টাকা বেতন দিব, তুমি আমাদের সাথে কাজ করো।
হুম
পরে আমরা কাজ করতে গেছি, এই করতেছি এই করতেছি, করার পর বলছে তুমি 10,000 টাকা পারো আমার। পরে আমি রকেটের মাধ্যমে টাকা পাঠাইছি, এখন আমার ফোনও ধরে না, কলও ধরে না, আমার টাকাটাও দেয় না, বাটপারি কথা কইছে।
হুম হুম।
পরে আমি বাইরে বললাম, পরে বাইরে আমাকে ধরলো।
তুমি, আমি দেখলাম যে তুমি কথা বললা, তুমি বুশ করতেছো আইডিতে, তুমি বিভিন্ন করতেছো
বুস্টেন কথা, হ্যাঁ সকাল 10টার সময় আমি বলছিলাম যে গানে বুশ করে দিতে।
রান্না তো তুমি তো তোমার এই যে গ্রাহক ধরার জন্য একটা আইডি আইডি ই খুলে বুশ করলে, এটা নাকি?
না, ওইটা আমার তো নাই, ওইটা মনে করেন যে আমার গানে বুশ করার জন্য আমি বলছিলাম, এমনি তো না।
হ্যাঁ হ্যাঁ।
গানে বুশ করার সময় হ্যাঁ 10টার সময় বুশ করার কথা ছিল 10 মিনিটে, হ্যাঁ বুশ করে নাই। পরে বিকাল 3টা বাজে যায়, পরে তো হ্যাঁ নাম্বার আমি ব্ল্যাক ফেলাই দিছি, বাট
আচ্ছা, তোমার যে বস প্রিন্স, তার ফোন নাম্বারটা বলো আর ওর নাম্বার একটা কল দাও। আপনি একটা কল দেন।
একটু কল দিন আমি।
না, আমি কল দিব না, আমি তো কল দিব না।
হ্যাঁ, এখন কল দিলে তো সচেতন
আচ্ছা আচ্ছা, তাহলে
সচেতন হয়ে আমি কল দিব না।
আর কিভাবে করে মোবাইলটা একটু নেন না।
কল দিন।
আর তোমার কি বলছে যে তখন যখন বললো যে কোটি কোটি টাকার মালিক হয়ে যাবা, এটা কি ছিল বলো?
ওটা তো হ্যাঁ আমাকে লুক দিয়ে আসে।
কে লোক দেখাইছে? কি কি বলছে?
প্রিন্স বলছে যে তুমি আমার সাথে 2 বছর কাজ করো, তোমাকে 5তলা বিল্ডিং এবং R15 এর একটা গাড়ি দিয়ে দিই, R15 এর একটা মোটরসাইকেল দিয়ে দিচ্ছি।
কি পাঁচতলা বিল্ডিং দিব আর 1.5 এর গাড়ি দিব, মানে এই ধরনের কার্যক্রম করলে কি ধরনের কার্যক্রম এটা?
জি, এটা যিনি বলছে হ্যাঁ তো এটা দিতে পারবে, এটা তো আমার দোষ নেই, কারণ হ্যাঁ হ্যাঁ কিন্তু একটা ইয়ে আছে, বাসা বাড়ি আছে নিশ্চয়।
নিজস্ব বাড়ি করে লাইছে, এডি করে
হ্যাঁ, আমাকে ভিডিও কল দিছিল, এটা আমি জানি না, কিন্তু একটা ভিডিও কল দিছিল আমাকে।
চিনো কোথায় এটা? কোথায় এটা?
মানে কোথায় বাড়ি করছে?
বাড়ি এটা আমার নাম বলে নাই, বলছে তুমি আসবা কিনা, আমি বলছি না পরে আমার, এই পর্যন্তই কথা।
তাই
হ্যাঁ ছবি কিন্তু আমার হোয়াটসঅ্যাপে আছে।
আছে। হ্যাঁ, তাহলে তুমি এই এর সাথে কতদিন যাবত এই ব্যবসা?
3 মাস।
3 মাসে কয় টাকা, কয়টা ক্লায়েন্ট দিচ্ছে?
আমাদের দেয়নি, আর ক্লায়েন্ট দিছে সর্বনিম্ন 10টা আনুমানিক।
10টা ক্লায়েন্ট দিয়ে দিছে 3 মাসে? তাই? হায় হায় রে, মুম্বাই পরিচয়
কারণ আমি বুঝতে পারি না, আমি ছোট মানুষ।
মাসে। তাই? হায় হায় রে।
এই ভিডিওর কাহিনীটি সম্পূর্ণ কাল্পনিক, বাস্তবের সাথে কোনো মিল নেই। সমাজ সচেতনতার জন্য এই ভিডিওটি তৈরি করা হয়েছে। অনেকেই অনলাইনে এনআইডি কার্ড সংশোধনের নামে প্রতারিত হন, তাদেরকে সচেতন করার জন্য এই ভিডিওটি তৈরি করা হয়েছে। তাই কেউ এই বিষয়টি সিরিয়াসলি নেবেন না।